মুস্তাফিজুর রহমান, যিনি কথায় নয় কাজে বিশ্বাসী। এই বিশ্বকাপে এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, এর দুটিতে জয়, আর এই দুই ম্যাচে ম্যাচ সেরা না হলেও আসল কাজটা করে দিয়েছেন মুস্তাফিজই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের কাছ থেকে ফিরে আসা ম্যাচও মুস্তাফিজের বোলিংয়ে অনেকদিন মনে রাখবে তারা। অনেকদিন বাজে সময়ের মধ্য দিয়ে গেলেও সবাইকে ভুল প্রমাণ করতে মুস্তাফিজ সময় নেননি খুব বেশি। আইপিএল থেকে শুরু হলেও বিশ্বকাপে ধরে রেখেছেন একই ধারাবাহিকতা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে নিজের অভিজ্ঞতা পুরোটা কাজে লাগাচ্ছেন মুস্তাফিজ। 3 ম্যাচে যথাক্রমে রান দিয়েছে 17, 18 এবং 12, আর তুলে নেন 4 উইকেট। এই 4 উইকেট হয়তো
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
বোঝাতে পারবে না উইকেটে ব্যাটারদের কতটা ভুগিয়েছেন মুস্তাফিজ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে 19তম ওভারে মুস্তাফিজ দেন মোটে 2 রান, উইকেটও নেন একটি। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার শেষ ওভারে কেশব মহারাজকে রীতিমতো নাচিয়ে ছাড়েন, ওই ওভারে দেন মাত্র 4 রান। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে ফিজ 17তম ওভারে বিপজ্জনক হয়ে ওঠা ডাচ ব্যাটার স্কট এডওয়ার্ডসের উইকেট তো নেনই, রান দেন মাত্র 1। নেদারল্যান্ডসের জন্য ম্যাচটা সেখানেই শেষ। মুস্তাফিজকে নিয়ে ভারতের সাবেক উইকেটকিপার ব্যাটার পার্থিব প্যাটেল বলেন, এখন তার বোলিংয়ে অনেক উন্নতি হয়েছে। তার অভিজ্ঞতা দিয়ে সে উইকেটকে ব্যবহার করছে, অ্যাঙ্গেলটাও খুব ভালোভাবে ব্যবহার করছে সে।